আরে নিসাও নিসাও।
হাই রে কষ্টের কাম, এই কাম হরতাছি, কামের মধ্যে কল দিল কারা? হ্যালো, কেরা?
এই কই রে তুই? আমি রাসেল।
সর্বনাশ, রাসেল ফোন মারছে, তুই একটু কথা কসে।
হ্যালো, কেডা?
এই আমিন কই আছে?
ওই তোর কথা হুস করতেছে।
তুই কো আমি তোর লগে নাই।
হ, ওই যে আমিনে কইলো আমিন আমার লগে নাই।
এই সাল্লা, আমিন এতে দে।
ওই তোর চাইতাছে।
তুই কো আমিন কথা কইতো না।
হ, আমিনে কইলো আমিন কথা কইতো না।
সাল্লা রে কি আর মধ্যে রে? এই তোর লগে বই রয়েছে, অট্টে দে।
তুই বলে আমার লগে বলিস, জানলো কেমনে? তুই সামাল দে।
আসলে তো জানার কথা না তো, জানলো কেমনে? হ্যালো।
এই কদর সুরা, তুই কই আছিস রে?
হ্যাঁ ভাই, আমি তো আছি সিঙ্গাপুর মিটিং ও। হ্যাঁ বেটা, বেটা 2 লাখ টাকা দেবের কুটোর মধ্যে তুমি চা ফেলিয়ে দিচ্ছ, যাও ওদিকে যাও।
চা খাইতে যে 5টা লাগে, ওই 5টাই তো তোর পকেটে নাই।
আরে আস্তে কো, আস্তে কো, হুইনে আরবো। ভাই কোন?
দেখ দেখ কিতিরা দেখ, সিঙ্গাপুর বলে কোনো মিটিং করে, আর বলে কুটোর মধ্যে কারা চা হালায় দে, চা জীবন চোখকে দেখছিন। এই তো আমার টাকা কোনদিন দিবি ক?
আরে 1 লাখ টাকা তারিখ তারিখ লাগে নাই, আইনে যে সুমন চাই ও সুমনি বাইন। এই ম্যানেজার, ওই বিদ্যা লোকটাকে 15 লাখ টাকা দিয়ে দেওছে। আচ্ছা ভাই, একটু ব্যস্ত আছি, পরে কথা কই। হ্যাঁ, আল্লাহ বাঁচলাম।
দেখছস কাবরার ফোন কেটে দিছে। এই কান পচা, আমি কি তোর সিঙ্গাপুর মিটিং আইবাম নাকি তুই টাইম দে?
কি রে, কি বইরা ফোন কাটছর? চিৎকার শোনা গেতাছে।
কিরে মোবাইলের আবার কি হইলো? কল কাটটা দিলাম, এলা কথাই কইতাছে। এই যে টি মেরে অফ করে দিলাম, ওনার কইতো না।
আরে মোবাইলের কিছু হইছে না, তোর জীবনে বারোটা বাজে হেলে আজকে। মোবাইল বন্ধ হলে না বন্ধ হইব মনে হচ্ছস? উঠাই দে।
কিরে মোবাইলের আবার কি হইলো? বদ ধরতেছি, এলা কথাই কইতাছে। Bye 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 bye.
মুড়ির মধ্যে আরেকটা দীর্ঘমেয়াদী অফার রাখছি, এটা শুধু সিম কোম্পানির লোকের লাগে। 1 কেজি মুড়ি 250 টাকার দাম, 30 দিনে খাই ফেলবেন।
হ্যাঁ মিয়া পাগলা হইছুন, 1 কেজি মুড়ি কেউ 250 টাকা কিনবো?
হ্যাঁ ঠিকই তো কইছে, ও অনেক কেজি 250 টাকা কিনা খাওগা। ও তুমি সিম কোম্পানির লোক না?
হ্যাঁ আমি সিম কোম্পানির লোক থেকে আমি অন্যায় করছি, দোষ করছি, কি করছি আমি?
আহা গো বাপু, সে তোকে তোমার লাগে আরেকটা অফার আছে, সীমিত অফার, কম রেটের। এই 10টা দামের কেক তোমার লাগে 2 টিয়া।
ওইসে তালার ফেসল পাই না যে কে কি খেয়ে মানি খাই।
আরে খারুন, শর্ত আছে তো।
আরে ভাই বারবার কি আর শর্ত দিই?
কে ভাই, আমি সিম কোম্পানির লোক না?
হ আমি সিম কোম্পানির লোক, আমি দোষ করছি?
হ দুষ করছুন, দুষ করছুন না ছাতার মাথা শুন। ভাই পরে শর্তটা কইছে।
শর্ত হইলো কেক নিতে দেরি, খাইতে দেরি যেত না, 1 সেকেন্ডে কেক খাইয়ার লাগবো।
আরে ভাই এই 10টা দামের কেক 1 সেকেন্ডে খায় কেক কোত করে বাজার মরে যার কো।
কে ভাই, আন্যরা জনকা 14 টাকাতে 20 মিনিট দেন, আমার দরকার 5 মিনিট, আর বাকি মিনিট থাকলে যে 12 ঘন্টা পরে যে মেত্রা কাটতে গেলে মিনিট দিলে যান গা, ওটা খারাপ দিব।
খালি তো ভাই এটা না, 15 টাকা কর জলে 2 টাকা সুদ কাটটা নে, ওই টাকা দেখাই তো বুড়ি বান্ধে আছে।
এই 10টা দামের কেক তোমার লাগে 2 টিয়া।
ওইসে তালার ফেসল পাই না যে কেক কি খেয়ে মানি খাই।
আরে খারুন, শর্ত আছে তো।
আরে ভাই বারবার কি আর শর্ত দিই?
কে ভাই, আমি সিম কোম্পানির লোক না?
হ আমি সিম কোম্পানির লোক, আমি দোষ করছি?
হ দুষ করছুন, দুষ করছুন না ছাতার মাথা শুন। ভাই পরে শর্তটা কইছে।
শর্ত হইলো কেক নিতে দেরি, খাইতে দেরি যেত না, 1 সেকেন্ডে কেক খাইয়ার লাগবো।
আরে ভাই এই 10টা দামের কেক 1 সেকেন্ডে খায় কেক কোত করে বাজার মরে যার কো।
কে ভাই, আন্যরা জনকা 14 টাকাতে 20 মিনিট দেন, আমার দরকার 5 মিনিট, আর বাকি মিনিট থাকলে যে 12 ঘন্টা পরে যে মেত্রা কাটতে গেলে মিনিট দিলে যান গা, ওটা খারাপ দিব।
খালি তো ভাই এটাই না, 15 টাকা কর লে 2 টাকা সুদ কাটটা নে, ওইটা দেখাই এই তো বুড়ি বান্ধে আছে।
আরে ভাই আনাগর দোকানে কিচ্ছু খাইতাম না, আমার 100 টাকা ফেরত দেওয়ার লাইন।
হ্যাঁ এই তো বাবু লাইনে আইছুন, আরে সিম কোম্পানির লোক না?
হ ভাই আমি সিম কোম্পানির লোক, আমি আন্নার মাপ চাই, এখন আমি কিছু খাইতাছি না, আমার টেয়াটা দেওয়ার লাইন।
আরে ভাই সিম কোম্পানির লোক নাই নে, আনলে তো আমার নিয়ম আছে 100টা দিয়ে আসুন একবার, এটা আমার জন্য রিচার্জ হয়ে গেছে গা, ওনা খাইলে খাই না খাইলে না খাই, টিয়া ফেরত নাই।
আরে ভাই আমি তো কিছু খাইছি না, টিয়া দেওয়ার লাইন।
কে ভাই আমরা যখন ভুল নাম্বারে টিয়া রিচার্জ করে হালাই, তখন যদি কই টিয়াটা ভুল নাম্বারে গেছে গা, ফেরত চাইলে কি ফেরত দেন? ফেরত তো দেন না, আনে সিম কোম্পানির লোক।
হ্যাঁ ওহান কে ওহান আটকাইছে না, বহুত টাকা কাটটা নিছি না আমার, ওগুলা থাকলে আমি এই দহন খাম কিনা খাই পাইতাম না।
আমি মাপ চাই, এই সিম কোম্পানি চাকরি লইছি না তো আমি গুগাইছি, আমি বাচ্চা থাকলে আর জীবনে এই চাকরি করতাম না, আমি যাওয়া না পুকুর লাভ মারাম।